কেরাম দিবেন, কিন্তু ওটা আমার তবিয়ত মেনে নেয় না ভাই, এটা আমার তবিয়ত চায় না।
সবে বন্ধ করার লাগি হুজুরে কইরা সবে মোবাইল আর ছবিটা বন্ধ করে দেবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. اللهم صل وسلم على سيدنا محمد كما تحب وترضى، عدد ما تحب وترضى. لفظ بے بس اور زباں ہے معذور، مجھ سے ذکر رسول کیا ہوگا۔ لفظ بے بس اور زباں ہے معذور، مجھ سے ذکر رسول کیا ہوگا۔ نہ کنارہ ہے جس سمندر کا، وہ سمندر عبور کیا ہوگا۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجمالہ، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত নুরানি রওশন জলমল খতমে নবুয়ত মহাসম্মেলন, নুরানি মজলিসের মাহতারামি সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, বয়ান পুর মজমুন বয়ান উলামা হযরত এই পর্যন্ত আজকের এই সম্মেলনের বিষয়ের উপরে বিশদ আলোচনা করে গেছেন। আমি দু একটি কথা সংযোজন করতে চাই বিতৌফিকিল্লাহি তাআলা। প্রথম কথা হইল খতমে নবুয়ত দিন, খতমে নবুয়ত দিন আমাদের ঈমান, ঠিক আছে? বলেন, খতমে নবুয়ত দিন আমাদের ঈমান। আমাদের ঈমান হারা করাইবার জন্য যখন শক্তি প্রয়োগ করা হবে, ঈমান ছাড়বে, খতমে নবুয়তের আকীদা ছাড়বে না তোমার জান দিবে? ভাই, আমরা জান দেওয়ার জন্য কে কে তৈয়ার আছে? হাত তুলে আল্লাহু আকবার বলি রাখেন, আল্লাহ তৌফিক দান করুন। খতমে নবুয়ত দিন বলেন আমাদের ঈমান, খতমে নবুয়ত আমাদের দিন, আমাদের ঈমান রক্ষার জন্য যা যা করতে লাগে তৈয়ার।
রাত্র বুঝি না, দিন বুঝি না, গরম বুঝি না, ঠান্ডা বুঝি না, দিন রক্ষার জন্য খতমে নবুয়তের আকীদা সহি রাখার জন্য যা যা করা লাগে তৈয়ার। আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই কামা ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জজবা নিয়ে আমরা চলবো। জজবাটা কি ছিল? আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দিন কমজোর হয়ে যাবে আর আমি বেঁচে থাকবো, হতে পারে না। দিন ধরছি, ছাড়বো না ইনশাআল্লাহ। যারা দিনের শত্রুদের প্রতিনিধিত্ব করছে মুসলমান নাম নিয়ে, এদের ব্যাপারে আমরা সতর্কতা অবলম্বন করব। দিনের নাম দিয়ে নাম ভেঙ্গে দুশ্মনদের প্রতিনিধিত্ব যারা করছে এদের ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখব। আমাদের নবী শুধু নবী নয়, বলেন শ্রেষ্ঠ নবী। আমাদের নবী শুধু নবী, শ্রেষ্ঠ নবী নয়, শেষ নবী। এই আকীদা নিয়ে আমরা বাঁচব। সংযোজন যেটা করতে চাইছি সেটা কি? এদের অভ্যাস, ইসলাম খাউরাদের অভ্যাস, আল্লাহ তাআলার দুশ্মনদের অভ্যাস, এরা নাম বদলাইয়া কাম করতে চায়। ধর্মান্তরিত ফ্যাক্টরি যাদের আছে, এই ফ্যাক্টরিগুলিকে ধর্মান্তরিত করে আর বলে তোর নাম ঠিক আছে, মুসলমান নাম রাখবে, নাম থাকবো, আর যত কাম আছে কুকাম সবগুলি তোকে দিয়ে চালিয়ে যাব। সংযোজন যেটা করতে চাচ্ছে সেটা কি বলেন? এরা সারা, এরা মানে ইজমা, সমস্ত ওলামাদের ইজমা যে কথার উপরে, সে কথাটা আপনাদের জবান দ্বারা বলেন। ওই সমস্ত মিথ্যা নবুয়তের দাবিদার আর এই সমস্ত অনুসারীরা, সমস্ত ওলামারা একমত কিসের উপরে বলেন? বলেন না, বলেন। हमेशा हक से बातिल को, हमेशा हक से बातिल को जुदा करते रहेंगे हम, ये हक है अहले हक का, हक अदा करेंगे हम। इंशाअल्लाह बोले हमेशा हक से बातिल को। এর জন্য রাষ্ট্রের রাষ্ট্রের কাছ থেকে কথা চাই। ও রাষ্ট্রনায়ক কথা নেন, কোটি কোটি জনতার আহ্বান সাড়া পড়েছে সারা দেশে, এক দাবি নিয়ে মাঠে নামছে, ভাই আমাদের খতমে নবুয়তের আন্দোলন অভিযান চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এর জন্য রাষ্ট্র রাষ্ট্র কথা বলো, ও রাষ্ট্রনায়ক কথা বলো, রাষ্ট্রনায়ক কথা বলো। এটা দিনের কথা, আজান তো হারাম নাই, না যাইজ নাই, দিনের কথা চলছে।
রাষ্ট্রনায়ক, রাষ্ট্র কথা বলো, রাষ্ট্রের কাছ থেকে কি কথা শুনতে চান? ঠিক আছে, ঠিক আছে, রাখেন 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 রাখেন। এটা আমাদের কিসের দাবি বলেন না? আমাদের প্রাণের দাবি। এটা আমাদের কিসের দাবি? আইন হইলে আইন হইলে এই কাদিয়ানিরা কি তাদের অপতৎপরতা করতে পারবে? তাহলে এই অপতৎপরতা যখন চলে, হক্কানি উলামায়ে কেরাম তৌহিদি জনতা রুখে দাঁড়াবে। তখন বিশৃঙ্খলা যদি আসে তাহলে সরকার দায়ী, সরকার দায়ী। রাষ্ট্রে বিশৃঙ্খলা চলো কোন কোন রাষ্ট্রনায়ক চায়? রাষ্ট্রে বিশৃঙ্খলা চলো কোন রাষ্ট্রনায়ক চায়? শান্তির দেশ, সোনার দেশ বানাইবার জন্য কাদিয়ানি সহ কাদিয়ানির পরিবর্তে পরবর্তী সময়ে যদি আর কেউ নবুয়তির দাবি করে, শুধু কাদিয়ানি নয়, এর জন্য সংযোজন চাচ্ছি, শুধু কাদিয়ানি নয়, কাদিয়ানি ছাড়াও যারা মিথ্যা নবুয়তের দাবিদার হবে, তারা তাদের যারা তাদের সমর্থক হবে, সবাইকে আইন বানাও, কাফির বলো, অমুসলিম বলো, যেভাবে বিশ্ব মুসলিম দেশগুলি এক বাক্যে এদের অমুসলিম ঘোষণা দিয়েছে, আপনাকে কোন জিনিস বাধা দিয়েছে? এদের অমুসলিম বলার পিছিয়ে আপনাকে কোন জিনিস বাধা দিয়েছে? কোটি কোটি তৌহিদি জনতার দাবি কাদিয়ানিদের এবং কাদিয়ানি ছাড়া অন্য যারা মিথ্যা নবুয়তের দাবি, দেখছেন খাতিমুন নবীন বলে নাই, নবী দাবি করছে। গোলাম আহমদ কাদিয়ানি খাতিমুন নবীন দাবি করছে না নবী দাবি করছে? এই প্রচারক নবী দাবি করছে কেন? খাতিমুন নবীন নিজরে বানাইলে আরো তারপরে যে আরো নবুয়তের দাবিদার বাড়াইব, এরাও মৃত্যু কইব, একদিনও নবী দাবি করছে। একদিন ভাই আইন চাই বলেন, কি আইন? কাদিয়ানিরা শুধু না না কাদিয়ানিরা শুধু কাদিয়ানিরা শুধু কাদিয়ানির এই ভ্রান্ত মতবাদের অধিকারী, খাতমে নবুয়তের এই সমস্ত দুশ্মন যারা যারা মিথ্যা নবুয়তের দাবি করবে, তাদেরকে তাদেরকে সরকার আইন দিয়ে প্রতিহত করতে হবে। আমরা আইন হাতে নিতে চাই না, আমরা আইন হাতে নিতে চাই না, আমরা বিশৃঙ্খলা চাই না। বিশৃঙ্খলা ঘটবে, সরকার দায়ী হবে। তাই আইন বানাইবার জন্য কে কে চাও? নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। ঘোষণা করতে হবে।
ওহে ভাইরা আমার, আমাদের দাবি ভুলে যাব, খানা ভুলে যাব, মৌত ভুলে যাব, দাবি ছাড়বো না, দাবি ছাড়বো না। দাবি কি আমরা আনকরের কাছে দিছি? দাবি আনকরের কাছে দিছি, মূর্খের কাছে দাবি দিছি, আমরা মহামান্য সরকারের কাছে দাবি দিছি। আমরা আইন বাস্তবায়ন চাই। আর যিনি আজকের খতমে নবুয়তের আহ্বায়ক, আহ আজান দিছিলেন, খতমে নবুয়তের আজান আর একামত কায়েম করেছেন, মজলিস কায়েম করেছেন হযরত আল্লামা জমিয়তপুরি সাহেব, মানুষ গড়ার কারিগর আল্লামা হযরত আল্লামা হযরত আঙ্গুরার সাহেব, নাম কইতে আমার রসুল খিলাফত, নাম কইতে আমার রসুল খিলাফত ফরিয়াদ সাহেব মদ্দাল্লাহ জিল্লা, আরো নাম হুজুর মাশাআল্লাহ, জালালি সাহেব, আমার আনসারি সাহেব, আমার গণেশ সাহেব, আমার সত্রিয়া সাহেব, সব উলামা হযরত ভাই একামত দিছেন, মুয়াজ্জিন চলে গেছেন, মুখলিস হুজুর ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি নাসিদান, ওনাকেও মুবারকবাদ দেই মাশাআল্লাহ। উনিও বলছেন ভাই কাফির খালি কাফির হত্যা হলে দিবা, তাহলে কাদিয়ানির কাফির করলে এটা চই দিব, এটা এটা গলি দিব, সহজ হয়ে দিব। এর জন্য ভাই আমরা খুঁজে নাকি ইখতিলাফের পিছিয়ে পড়বো না, আমরা সবাই ভাই, আমাদের মাঝে দূরত্ব নাই। বক্তা খুঁজবেন আঙ্গুলটা একসা মিশোয়াত, খাওয়ার সময় এক আঙ্গুল দিয়ে খাইবেন, সব আঙ্গুল এক কাম করে। ঠিক তেমনি ভাবে ভাই আমরা ইসলামের দুশ্মনদের মোকাবেলার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব। বলছিলাম শেখুল হাদিস আল্লামা গাছবাড়ি সাহেব রহমতুল্লাহ, আল্লাহ তাআলা উনার দরজারে বাড়াইয়া দেব। আজান দিয়া গেছেন ভাই, গাছবাড়ি সাহেবের পরে হাজার হাজার গাছবাড়ি আল্লাহ রাখছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না। গাছবাড়ি সাহেবের পরে আরো বহুত গাছবাড়ি আল্লাহ তাআলা রাখি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিল্লার সাহেব রাখছেন, বাগারগড়ি সাহেব রাখছেন, ভাই রাখছেন কিনা? লক্ষ্মীপুরি সাহেব রাখছেন, রাখছেন কিনা? ভাই গাছবাড়ি সাহেব চলে গেছেন, আরো গাছবাড়ি আল্লাহ তাআলা রাখছে, রাখছেন। কিন্তু সেটা আমাদের ভাই আমরা তাহজিবি আখলাকের উপরে চলবো, আমরা মনে করব আমরা প্রথম, আমরা বলবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে কোনো বেমার থাকবে না ইনশাআল্লাহ বলেন। আর কানে যতখান যতখান শুনি ততটুকু না, চৌকে যতখান দেখি তার থেকে না, তার থেকে আরো বেশি, তার থেকে আরো বেশি। এই এরিয়ার ভিতরে কাদিয়ানির কোনো আস্তানা আমরা দেখবো না। আর পুড়িয়ে দেওয়া এই শব্দ বলবেন না, কি বলবেন? ঘুরিয়ে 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 দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও বলবেন, পুড়িয়ে দাও বলবেন না কেন? প্রশ্নের জবাব দেন। ও ভাই পুড়িয়ে দেন বলবেন না কেন? প্রশ্নের জবাব দেন। জ্বালাও পুরো ইসলামে বলেন না, বলেন না, জ্বালাও পুরো ইসলামে। এর জন্য কাদিয়ানিদের আস্তানা।
শোনা যায়, শোনা যায়, গুলিয়ে দাও, গুলিয়ে নয়, গুলিয়ে গুলিয়ে দাও। দেখেন পুড়িয়ে দাও বলবেন। জ্বালাউপুরা ইসলামী আছে ভাই, জ্বালাউপুরা আমরা সমর্থন করি। সম্মানিত হাজিরিন, আমি শেষ করছি, আজান হয়ে গেছে, কথা তো সবাই হয়ে গেছে, আমি এজাফা করছি। এজাফাটা কি করছি বলেন না ভাই, বাড়াইয়া বলছি আর একটা কথা, সেটা কি? হ্যাঁ হ্যাঁ, খতমে নবুয়তের অস্বীকারী যারা হবে তারাই, তাদের ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই। তাদের প্রতিহত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একমত। ময়দানে ঝাঁপিয়ে পড়ুন, আর ঘুমানো চলবে না। এক কাতরা রক্ত থাকা পর্যন্ত ইসলামের প্রহরী হিসাবে বাঁচব, ইসলামের ধুল হিসাবে বাঁচব। খতমে নবুয়তের আকীদা ধর্ম, তাহাফুজে দিন, তাহাফুজে খতমে নবুয়ত আর আর সিয়ানতে দিন ভাই আমাদের জন্য ফরজ। তাহাফুজ, তাহাফুজে দিন, তাহাফুজে খতমে নবুয়ত সংরক্ষণ করা আমাদের ইমানের দাবি। বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এটা সকলের জন্য, মেয়েদের জন্য, পুরুষদের জন্য, ছেলেদের জন্য, মেয়েদের জন্য তাহাফুজে দিন। আর সিয়ানতে দিন উলামায়ে কেরামের দায়িত্ব, সিয়ানতে দিন উলামায়ে কেরামের দায়িত্ব। মাস্টার হাজিরের সময় শেষ হয়ে গেছে, কথা তো হয়ে গেছে ভাই, আমি একটু খালি কথায় ইজাফা করছি। আমি দোয়া চাই, আর ঘরে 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 ভাই তালিমি কার্যক্রম আমরা চালাইবো, তখন কাদিয়ানিরা সুযোগ পাইবে না। এর জন্য আঞ্জুমান হেফাজত ইসলামের নুরুল উলুম কিতাবটা প্রত্যেকের ঘরে চাই, তাহলে কাদিয়ানিদের মোকাবিলা হয়ে যাবে। কাদিয়ানিদের মোকাবিলার জন্য আমাদের নুরুল উলুম এই মাসাইলের কিতাব যথেষ্ট। প্রত্যেকের ঘরে ভাই দরস চলবে। আঞ্জুমান হেফাজত ইসলামের এই দরসটারে চালাইব, কাদিয়ানিদের প্রতি প্রতি আমাদের যে একটা ধারালো তলোয়ারের মতো কাজ করবে। আর উলামা পরিষদ আলহামদুলিল্লাহ জবরদস্ত মজবুত এক পরিষদ, সিলেটের উলামা হাজরাত, ওনাদের মাঝে আলগা আল্লাহ তাআলা নূর দিচ্ছেন ভাই। আর সময় শেষ হয়ে গেছে ভাই, আর আরো একটা কথা, আজান হয়ে গেছে যে আমি তো চলছি স্যার, একটা কথা, দুইজনের কথায়, সবাই কথায় তো আমার শক্তি হয়েছে, আরো বেশি টনিক হয়েছে দুইজনের কথায়, দুই চৌধুরী সাহেবের কথায়, এক চৌধুরী সাহেব আনোয়ারুল হক চৌধুরী সাহেবের কথায়। ওনারা ওনারা যখন সরকারের মানুষ হইবেন তাহলে আমাদের আশা কমসে কম এই এই আধ্যাত্মিক নগরে কাদিয়ানির কোনো আস্তানা থাকবে না। উনি উনি যদি উনি যদি সরকারের মানুষ হইয়ে থাকেন তাহলে ভাই উনি একটা ওয়াদা দিয়েছে, এই ওয়াদাটা বলেন কি? এই ওয়াদাটা কি বলেন না? কাদিয়ানির কোনো আস্তানা থাকবে না, অমুসলিম। আর বর্তমান মেয়র সাহেব আলহাজ আরিফুল হক চৌধুরী সাহেব, সফল মেয়র সাহেব, যিনি এই নগরীর আধ্যাত্মিক নগর বানাইবার চাইছেন, তো তিনি বলছেন এই এই আধ্যাত্মিক নগরে এই কাদিয়ানিদের কোনো আস্তানা থাকে থাকতে এই দুইজনের কথায় আমাকে টনিকের কাজ দিছে।
আল্লাহ তাআলা জাযা দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের মঞ্চে অনেক উলামায়ে কেরাম এসেছেন। আমরা প্রত্যেককে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি না, দেওয়া সম্ভব হচ্ছে না, এর লেগে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। সিলেটের সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক মাদ্রাসার মুহতামিম সাহেবরা মিছিল সহকারে আসছেন, সকলের প্রতি আমরা আন্তরিক মুবারকবাদ জানাই। অনেকের নাম পর্যন্ত আমরা ঘোষণা করতে পারতেছি না সময়ের অভাবে। এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই বিশাল সমাবেশের সভাপতিত্বের বক্তব্য নিয়ে আসছেন আজাদ দ্বীনি এদারা তালিম বাংলাদেশের সম্মানিত সভাপতি, উলামা পরিষদ বাংলাদেশের সম্মানিত উপদেষ্টা হযরত আল্লাম হযরত মাওলানা শেখ।